হয়তো বিএনপি ক্ষমতায় আসার পর হলে এক ধরনের দখলদারিত্ব চালু করবে ছাত্রদল, এই আশঙ্কার জায়গা থেকে আসলে এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। এই ইসলামী ছাত্র শিবির কিংবা হচ্ছে বাগছাসের নেতাকর্মীরা পরবর্তীতে এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের আলাপের পরবর্তীতেই তারা দেখলাম হলে নানান ধরনের ওয়েলফেয়ার পলিটিক্স করতেছে, লাখ লাখ টাকা খরচ করতেছে পানির ফিল্টারের জন্য। ছাত্র সংগঠনের নেতারা বা ছাত্র সংগঠন এই লাখ লাখ টাকা কই থেকে পায়? নানান কারণে এই উত্তেজনা তৈরি হয়। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে 5 আগস্টের পরে মধ্যরাতের এক ধরনের মিছিল একটা সংস্কৃতি পরিণত হয়েছে। আমি একবার একটা ইনফর্মাল ফেসবুক আলাপে বলছিলাম যে এই মধ্যরাতের যে মিছিলগুলা, সেই মিছিলগুলা বর্তমান সময়ে এসে এগুলা কিছু ক্ষেত্রে দেখা যায় বিভ্রান্তিকর বটে। সাধারণ অনেক শিক্ষার্থী এইসব মিছিলে বিভ্রান্ত হয়। তো তারা মানে এক শিক্ষার্থীদের একটা অংশ এই মিছিল করছে, মিছিল করতেই পারেন, কিন্তু যেই বিষয় নিয়ে বা যেই বিষয়টাকে কেন্দ্র করে এখানে মিছিলটা করা হয়েছে, যে এই হল সময় হলো ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কিংবা দেখা গেছে যারা হচ্ছে এই ছাত্র সংগঠনগুলো হলো পদে যাদের নাম আছে কিংবা সংগঠনের নাম আছে সেই সব শিক্ষার্থীদের হল থেকে বহিষ্কার করতে হবে। এমনকি কোনো কোনো শিক্ষার্থীরা, কোনো কোনো গ্রুপগুলা এই দাবিও দাঁড়াচ্ছিল যে যারা হচ্ছে ছাত্র সংগঠনে এই হল কমিটিতে আছে তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে। এই যে দাবিগুলা, এগুলো কিন্তু একটা ফ্যাসিস্ট দাবি। আমরা জুলাই পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয় বলি কিংবা বাংলাদেশে বলি, রাজনীতির এক ধরনের পরিবর্তন চেয়েছিলাম। সেই পরিবর্তনটা হচ্ছে জবরদখল করে কারোর সাথে রাজনৈতিক দখলদারিত্ব করা যাবে না, এই জায়গা আমরা চেয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পেলাম যে 5 আগস্টের পরে সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের আলাপটাই আসে এবং নিষিদ্ধের মিছিল, মিটিং নানান ধরনের সংগঠিত হলো। এই ব্যক্তিরাই পরবর্তীতে দেখলাম বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা হিসেবে আত্মপ্রকাশ করছেন। ফলে দেখা যায় যে সংস্কারের যে আলাপটা আসছিল কিংবা ক্যাম্পাস চার্টারের যে আলাপটা আসছিল যে না, ছাত্র সংগঠনগুলা এই বিশ্ববিদ্যালয় প্রশাসন ঐক্যমত্যের ভিত্তিতে কি করতে পারবে বা কি করতে পারবে না। আপনারা জানেন 90-এর গণ আন্দোলনের সময় এই তিন জোটের একটা রূপরেখা প্রস্তুত হয়েছিল, যদিও তিন জোটের রূপরেখা অনেকাংশেই ভায়োলেশন করা হয়েছিল, কিন্তু তারপর যদি বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো সমূহ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঐক্যমত্যের ভিত্তিতে যদি ক্যাম্পাস চার্টার তৈরি করা যেত এবং ছাত্র সংগঠনগুলা কি পরিসরে রাজনীতি করবে কিংবা কোন পর্যায়ে রাজনীতি করবে, এই জায়গায় যদি ঐক্যমত্যে আসা যেত, আজকে এক বছর পরে আসলে ছাত্র রাজনীতি বিষয়ে এই ধরনের একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতো না। কিন্তু আমরা দেখতে পেলাম এই জায়গাটা আসলে নষ্ট করা হয়েছে। এই হল সমূহে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার কোনো আইনি ভিত্তি নাই। আমি আবার বলছি, কোনো আইনি ভিত্তি নাই। এক ধরনের নৈতিক এবং আন্দোলনকারী শক্তির একটা ভিত্তি ছিল। কিন্তু জুলাইয়ের পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যারা ছাত্র রাজনীতির নিষিদ্ধের যে রাজনীতি করছিল তারাই পরবর্তী সময়ে একটা ছাত্র সংগঠনের নেতা হয়ে গেল। তারাই দেখা গেছে বিভিন্ন হলে হলে দখলদারিত্ব কায়েম করছে। এই আপনারা প্রত্যেকটা হলে যাবেন, দেখবেন যে বিভিন্ন শিক্ষার্থী প্রতিনিধি নামে বা ব্যাচ প্রতিনিধি নামে কিংবা খাবার মনিটরিং টিমের নামে একটা বিশেষ ছাত্র সংগঠনের নেতারাই হলের দখলদারিত্ব কায়েমটা করছে। এবং দেখতে পেলাম আমরা এই ইসলামী ছাত্র শিবির কিংবা হচ্ছে বাগছাসের নেতাকর্মীরা পরবর্তীতে এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের আলাপের পরবর্তীতেই তারা দেখলাম হলে নানান ধরনের ওয়েলফেয়ার পলিটিক্স করতেছে, লাখ লাখ টাকা খরচ করতেছে পানির ফিল্টারের জন্য। ছাত্র সংগঠনের নেতারা বা ছাত্র সংগঠন এই লাখ লাখ টাকা কই থেকে পায়? এই যে কার্যক্রমটা চলছিল তখনও তো ছাত্র রাজনীতিরাই ক্যাম্পাসে বা হলের অভ্যন্তরে চলছে। তখন কিন্তু আসলে আমরা বা আমাদের যে এই শিক্ষার্থীরা ওই অর্থে বাধা দেয় নাই। ফলে আমরা দেখতে পেলাম যে এই হল সভায় ছাত্র রাজনীতি নিষিদ্ধ কিংবা পরিসর সীমিত করার যে আলাপটা জুলাই পরবর্তী সময় ছিল, নৈতিক জায়গাটা ছিল, সেই জায়গাটা বা সেই ক্ষেত্রটা শিবির এবং বাগছাসের নেতৃবৃন্দটা এটা ভুলুণ্ঠিত করছে, যার ফলে আমরা দেখতে পেলাম পরবর্তীতে ছাত্র দল এই তাদের যে হল কমিটিগুলো সেটা দিচ্ছে, দেওয়ার জায়গাটাই তৈরি করছে। এখন আসলে এইটার সমাধানটা কোন পর্যায়ে? আমরা হলে কি আবার সেই পুরনো সময়ের মতন যে দখলদারিত্ব, সেই দখলদারিত্ব ফিরাইয়া নেব, নাকি আমরা আসলে একটা রাজনৈতিক একটা নতুন পরিবেশ তৈরি করব? কারণ দখলদারিত্ব ফিরিয়ে যাওয়ার বা ফিরিয়ে নেওয়ার এই সময়ে এসে অন্তত এই যে অন্তর্বর্তীকালীন সময়টা আমরা পার করছি, এই সময় আসলে সুযোগ নাই। আমরা বা শিক্ষার্থীরা যে আশঙ্কাটা করছে যে হয়তো বিএনপি ক্ষমতায় আসার পর হলে এক ধরনের দখলদারিত্ব চালু করবে ছাত্রদল, এই আশঙ্কার জায়গা থেকে আসলে এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে।